আমাদের দেশটা বলছে হিন্দুদের দেশ হবে, তাতে হিন্দুদের কি হবে? হিন্দুরা খেতে পাবে সবাই? সব হিন্দু চাকরি পাবে বলুন? সব হিন্দু ঘরের ছেলে মেয়েরা পড়াশোনার সুযোগ পাবে? হিন্দু রাষ্ট্র কথাটা হচ্ছে একটা আপেক্ষিক কথা। বিজেপি দলটা মনুবাদে বিশ্বাস করে। মনুবাদ মানে মানুষের শরীরে যেমন চারটে ভাগ আছে, মাথা, বুক, পেট, পা, তেমনি বিজেপি বলে যে ব্রাহ্মণরা হচ্ছে মাথা, ক্ষত্রিয়রা হচ্ছে বুক, বৈশ্যরা হচ্ছে পেট, আর পা হচ্ছে শূদ্র। মানে ওই যে দলিত, বাউরি, বাগদি, হাড়ি, এসব যারা আছে হিন্দু, তাদেরকে বিজেপি পায়ের তলায় দাবিয়ে রাখতে চায়। গোটা দেশে তাই হচ্ছে। অনেকে আমাকে বলতে পারে যে আমরা দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছি, একটা আদিবাসী ঘরের মেয়েকে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছি, খুব ভালো, ভোটের জন্য ওটা লাগে। কিন্তু এই যে রাম মন্দির উদ্বোধন হলো বাঁকুড়াতে, এত মিষ্টি ফিষ্টি এসব খাওয়া খাই হলো, বাজনা বাজলো, গান হলো, অমিতাভ বচ্চনকে ডাকলো, হেমা মালিনীকে ডাকলো, কত লোক রাম সেজে চলে গেল, রাধা সেজে চলে গেল, সীতা সেজে চলে গেল। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন হয়নি যে ভারতবর্ষের রাষ্ট্রপতি কেন ডাক পেল না? এটা বিজেপির পরিষ্কার নীতি। বলছে একজন আদিবাসী হচ্ছে অচ্যুত, উনি রাম মন্দিরে গেলে রাম মন্দির অপবিত্র হয়ে যাবে। তাহলে হিন্দু ফিন্দু ভেক। মূল কথাটা হচ্ছে গরিব মানুষের জন্য এই 5 বছরে কিছু করেনি, 10 বছরে কিছু করেনি। 2 কোটি বেকারের চাকরি হয়নি, 15 লক্ষ টাকা ব্যাংকে ঢোকেনি, বিনা পয়সায় গ্যাস দেবো বলে 1034 টাকা দাম, 53 টাকার পেট্রোল 106 টাকা। এই যে আপনি 1 লিটার পেট্রোল ভরছেন, তার 35 টাকা দাদার পকেটে যাচ্ছে, 30 টাকা দিদির পকেটে যাচ্ছে। 1,92,000 কৃষক আত্মহত্যা করছে, দেশের শ্রমিকদের অধিকার চলে যাচ্ছে। আপনার মনে হতে পারে যে বিজেপি যদি একবার আমাদের রাজ্যে যেতে, তাহলে এইটা থাকবে না। অনেকে আপনাকে বলেছেন, আরে বিজেপিকে তো একবার আনো, রাজ্যে তো নেই, বেচারি কি করবে, মোদি হতে ইচ্ছে অনেক আছে। এখন তো ইন্টারনেটের যুগ, আমার বক্তৃতা যারা শুনছেন একবার নেট খুলুন, বিজেপি যে রাজ্যগুলোতে আছে কি অবস্থা একবার দেখুন। সবচেয়ে ভালোভাবে বিজেপি আছে কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। সবচেয়ে বেশি রেপ হয় যে রাজ্যে, তার নাম উত্তরপ্রদেশ। সবচেয়ে বেশি ছেলে মেয়েরা যারা স্কুলে যেতে পারে না যে রাজ্যে, তার নাম উত্তরপ্রদেশ। ভারতবর্ষে সবচেয়ে বেশি বেকার যে রাজ্যে, সেই রাজ্যটার নাম উত্তরপ্রদেশ। বিজেপি আছে তো। আচ্ছা, ভারতবর্ষের দ্বিতীয় বেকার কোন রাজ্যে? ত্রিপুরা। কারা সরকার চালায়? বিজেপি।
ভারতবর্ষের তৃতীয় বেকার সবচেয়ে কোন রাজ্যে? মধ্যপ্রদেশ। কারা সরকার চালায়? BJP। BJP যেখানে আছে সেখানে আরো সর্বনাশ, লোকে বাপ বাপ বলছে, বলছে এখনই এদেরকে হাঁটাতে না পারলে তাহলে আমাদের রাজ্যে মানুষে মানুষে এরা হিংসা লাগিয়ে দিচ্ছে। বিজেপির নেতারা জানে না যে আমরা গরিবের জন্য কিছু করিনি? খুব ভালো জানে। সুভাষ সরকারকে এখন পুকুরে চান করতে হচ্ছে, দেখেছেন তো বেচারি কি কষ্ট বলুন তো। আরে 5 বছরে যদি একটু রাস্তায় বেরোতো, করোনার সময় যদি একটু লোকের দুয়ারে দুয়ারে যেত, তাহলে পচা পুকুরে লোক পুরো চান করতে হতো না। কি মুশকিল। ওদিকে আবার বিষ্ণুপুরের প্রার্থী সুজাতা তৃণমূল এসে দেখছি লোকের ঘরে গিয়ে চুল বেঁধে দিচ্ছে, কার মাথায় উকুন আছে বাজছে লোকসভার প্রার্থী। যদি 5 বছর 10 বছর মানুষের দুয়ারে কাজ করতো তাহলে এগুলো করতে হতো না। 5 বছর কিছু করেনি মানুষের জন্য। আদানির কথা ভেবেছে, আম্বানির কথা ভেবেছে, অনুব্রতকে দিয়ে চুরি করিয়েছে, পার্থকে দিয়ে চুরি করিয়েছে। তাহলে এখন ওরা জানে যে 90 ভাগ গরিব যদি এই ব্যাপারটা বুঝে যায় তাহলে তো আমি দিল্লিতে থাকতে পারবো না। তাহলে মোদী সরকারের প্রধান নীতি হচ্ছে গরিবকে ভাগ করো, মধ্যবিত্তকে ভাগ করো। এই যে হিন্দু মুসলমান বামুন বাগদিতে লাগিয়ে দিচ্ছে কেন? কি মুশকিল বলুন তো? এখানে নামাজ পড়লেই কি মুশকিল, আর এখানে মন্দিরের ঘন্টা বাজলেই কি হচ্ছে? এটাই তো আমাদের দেশ। এই যে আমাদের কালী পুজো হয় এখানে এই মোড়ে, কত নেতারা কালী পুজো করে। কালী পুজোতে যে শ্যামা সঙ্গীত বাজে তার 90 ভাগ শ্যামা সঙ্গীত লিখেছেন কাজী নজরুল ইসলাম, একজন মুসলমান তো। আচ্ছা, আমাদের মেয়ের বিয়ে হলে যে সানাই বাজে, কে বাজায় সানাই? ওস্তাদ বিসমিল্লাহ খাঁ। আমরা সচিনেরও খেলা দেখি, আজারুদ্দিনেরও খেলা দেখি। কি আপনারা আমির খানের সিনেমা দেখেন না মুসলমান বলে? শাহরুখ খান, সালমান খানের সিনেমা দেখেন না? নাকি আপনার ছেলে মেয়েরা স্কুলে পড়তে গেলে বলবেন যে নজরুলটা পড়ার দরকার নেই, ও মুসলমান? এটাই আমাদের দেশ, এটাতে কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে গরিবকে যদি ভাগ করে দিতে পারি, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি পাঁচবাগার লোক, তুমি কলেজ বোর্ডের লোক, তুমি যোগেশপল্লীর লোক, তুমি বামুন, তুমি বাগদি, তুমি বাউরি, এই গরিবে গরিবে ভাগ করে দিতে পারলে গরিবের ভোটটা যদি ধর্মের নামে হিন্দু মুসলমান হয়ে যায় তাহলে বিজেপি জিতে যাবে, আর এখানে দিদি জিতে যাবে কিছু সিটে। এই সোজা আন্ডারস্ট্যান্ডিং থেকে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতার স্তম্ভটাকে ওরা ভেঙে দিতে চাইছে, ঘৃণা তৈরি করাচ্ছে। বিজেপির বিরুদ্ধে কিছু বললে আপনি দেশদ্রোহী। এখন একটা আইন হয়েছে, সেই আইনে আপনাকে অ্যারেস্ট করার জন্য পুলিশের কোনো কাগজ লাগবে না, আপনাকে নিয়ে চলে যাবে, জেলে ঢুকিয়ে দেবে, 6 মাস রেখে দেবে, বলবে আপনি দেশদ্রোহী, কারণ দেশের বিরুদ্ধে কথা বলেছেন। সেই জন্য ভোটের আগে আপনি দেখুন, বিজেপির কোন নেতা কাজের কথা বলছে না, বেকারের কথা বলছে না, শ্রমিকের কথা বলছে না, পেটের খিদের কথা বলছে না। আমাদের বাঁকুড়ার হাজার হাজার ছেলে মেয়ে কেরালা চলে যাচ্ছে, তামিলনাড়ু চলে যাচ্ছে, কাজ নেই, বলছে না। বলছে আমি রাম মন্দির বানিয়ে দিয়েছি। আর হিন্দুরা ভাবছে, আরে কেউ কেউ বলছে মন্দির ছিল বলে রাম মন্দির হলো। বললাম খুব ভালো বাবা, রাম মন্দির হলে তোমার বেটা চাকরি পাবে তো? রাম মন্দির হলে তোমার চালের দামটা 50 টাকারটা 30 টাকা হবে তো? রাম মন্দির হলে তোমার যে বেকার ছেলেটাকে কাজ করতে বাইরে চলে যেতে হচ্ছে, বুড়ো বাবা মাকে দেখার কেউ নেই, বাঁকুড়াতে তোমার কাজ হবে তো? আর হিন্দু ফিন্দু বলছে তো। আপনি কি জানেন যে রাম মন্দির তৈরি করার জন্য 317টা হিন্দুদের ছোট বড় মন্দির ভেঙে দেওয়া হয়েছে? বিষ্ণুর মন্দির, কৃষ্ণর মন্দির, রাধার মন্দির। মন্দিরটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে मंदिर वही बनाएंगे, मस्जिद तोड़ के मंदिर बनाएंगे। মতলব মুসলমানদের কেমন জব্দ করেছি দেখো, গতবারে মনে নেই? সেম চিত্রনাট্য, কোনো কিছু কাজ করলো না। ভোটের আগে মোদি কি বললো? বললো পাকিস্তান को घुस घुस के मारेंगे, আর পাকিস্তান আমাদের পুলওয়ামাতে জওয়ানদেরকে মেরে দিয়েছে। এখন দুধকে দুধ পানিকে পানি হয়ে গেছে যে পুলওয়ামার ঘটনা বিজেপি সংগঠিত ভাবে করিয়েছিল, মানুষকে দেশপ্রেমের আলোকে জাগিয়ে যাতে মোদি ক্ষমতায় জিততে পারে। তাহলে গতবার শহীদদেরকে কুরবান হতে হয়েছে মোদিকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, আর এবারে রাম মন্দির বানিয়ে বলছে রাম আপনার ঘরে চলেছে। কত বড় নেতা, রামকে জন্ম দিচ্ছে। মানে আপনি বুঝুন মোদি কত বড়। রাম যদি ভগবান হয় তাকে জন্ম দিচ্ছে, মানে ভগবানের বাবা। আমার মাঝে মাঝে মনে হয় যে না, দিল্লিতে না থেকে স্বর্গে থাকা উচিত। ও রামের বাবা যদি, তাহলে আমাদের আর এখানে থাকার কি দরকার আছে? আসলে ধর্ম, ঘৃণা, হিংসা মানুষের মধ্যে এইসব ঢুকিয়ে দিয়ে মানুষকে ভাগ করে দিয়ে ভোটে জেতার কৌশল। অনেকে ভাবছে তৃণমূলটা তো খারাপ, তাহলে বিজেপিকেই ভোটটা দিই। বিজেপি ভয়ঙ্কর, তৃণমূল চোর, ছ্যাঁচড়, ইভিএম মেশিন চুরি করে, ইভিএম মেশিন পুকুরে ফেলে দেয়, বিডিও ফিডিওকে দিয়ে লাইন করে পঞ্চায়েতের ভোটে জেতে।
আর এরা এইসব ছিচকে চুরি ফুরি করে না। এই যে মণিপুরে দেখলেন না, মানুষ BJP কে ভোটে হারালো, রাত্রেবেলা এমএলএ গুলোকে কিনে নিল। বলছে আমরা ওইসব ছেঁচকা চুরি ফুরি করতে পারবো না, সব তোরা আগে ভোট ফোট করে নে, তারপর যাদেরকে জেতাবি তাদেরকে পয়সা দিয়ে কিনে নেবে। এই করে ভারতবর্ষের তিনটে রাজ্যে সরকার চালাচ্ছে বিজেপি। আর আপনাকে বোঝাচ্ছে তৃণমূল খারাপ তো বিজেপি ভালো, বিজেপি খারাপ তো তৃণমূল ভালো। আচ্ছা, আপনারা কেউ এখানে মনে করেন যে তৃণমূল বিজেপি পার্টিটা আলাদা? কেউ মনে করেন? একটাই পার্টি। এই যে বিষ্ণুপুরে দাঁড়িয়েছে সৌমিত্র খাঁ, আর বউ দাঁড়িয়েছে তৃণমূলে সুজাতা খাঁ। গতবারে যখন সৌমিত্র খাঁ চুরির দায়ে প্রচার করতে বেরোতে পারছিল না, তখন সুজাতা ওর হয়ে প্রচার করছিল। এই বর আর বউয়ের ঝগড়া হচ্ছে আর লোকসভার ভোটে সেটা ইস্যু হচ্ছে। কে ছিল শুভেন্দু অধিকারী? তৃণমূলের সবচেয়ে বড় চোর। আজকে তৃণমূলে থাকলে ও হয়তো অনুব্রতের সাথে জেলে থাকতো। যখন এটা বুঝতে পারলো, রাত্রেবেলা একটা গেরুয়া ওড়না পরে নিয়ে বলল জয় শ্রীরাম, মানে পুরো শুদ্ধ হয়ে গেল। আপনি দেখুন না, তৃণমূলের এবারে যে 42টা আসনে প্রার্থী ঘোষণা করেছে, তার মধ্যে তিনজন বিজেপির রানিং এমএলএ, বিজেপির এমএলএ আছে, তৃণমূলের লোকসভার প্রার্থী হয়েছে। যারা তৃণমূলে ছিল, কেউ তৃণমূলটা ভালো না লাগলে বিজেপি, কেউ বিজেপিতে সমস্যা হলে তৃণমূল। অর্জুন সিং একবারে বিজেপি, একবার তৃণমূল, একবার তৃণমূল, একবার বিজেপি। বাবুল সুপ্রিয় বিজেপির এমপি ছিল, এখন তৃণমূলের মন্ত্রী। ফলে তৃণমূল আর বিজেপি দলটার মধ্যে কোনো ফারাক নেই, বরঞ্চ এরা একটা আন্ডারস্ট্যান্ডিং করেছে যে দিদি ঠিক করেছে দাদাকে জেতাবো দিল্লিতে, আর দাদা ঠিক করেছে দিদিকে জেতাবো পশ্চিম বাংলাতে। মোদির একটা ভাষণ আপনারা শুনেছিলেন যে आपके हाथ में एक लड्डू है और एक लड्डू दीजिए, दिल्ली में मैं रहूंगा और दीदी रहेंगे बंगाल में। মানে আপনি দুটো লাড্ডু দিয়ে দিন ওদেরকে, আর 5 বছর ধরে ওরাই আপনাকে লাড্ডু খাওয়াবে। সেজন্য 25 তারিখ ভোটটা আপনাদেরকে অনেক অনেক ভাবতে বলবো। ভোট আপনারা নিজের পছন্দ মতো প্রার্থীকে দেবেন, যাকে ইচ্ছে তাকে দেবেন, এটাই গণতন্ত্র। আপনি যাতে আপনার ভোট মাথা উঁচু করে দিতে পারেন, তার জন্য লাল ঝান্ডা আমরা লড়াই করছি। যাকে খুশি ভোট দেন, কিন্তু ভোট দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে কি ভবিষ্যৎ আপনার ছেলে মেয়ে। ছেলেকে পড়াচ্ছেন, ভালো স্কুলে চাকরি পাবে?
কৃষক যদি দিনের পর দিন আত্মহত্যা করে, ফসল ফলাবে লোকে আর? গরিবের অধিকার চলে যাচ্ছে। আমাদের বাঁকুড়া জেলার উন্নয়ন মুনমুন সেন, সুভাষ সরকার গত 10 বছর যারা এমপি ছিলেন, একদিনের জন্য একটা কথা পার্লামেন্টে বলেনি। আজকে মশাগ্রাম রেল বাসুদেব আচারিয়া, আজকে পুরুলিয়া এক্সপ্রেস বাসুদেব আচারিয়া, আজকে রাজধানী বাঁকুড়া স্টপেজ দেওয়া বাসুদেব আচারিয়া, মশাগ্রাম রেল কত লড়াই বাসুদেব আচারিয়া, বাঁকুড়া স্টেশনকে একটা আধুনিক স্টেশনে পরিণত করা বাসুদেব আচারিয়া, 100 দিনের কাজের জন্য লড়াই করা লাল ঝান্ডা পার্লামেন্টের মধ্যে, আদিবাসী অলচিকি ভাষাকে পার্লামেন্টে আইনি স্বীকৃতি দেওয়া লাল ঝান্ডার লড়াই, শ্রমিকের ধর্মঘটের অধিকার কাড়া যাবে না, আমরা লড়াই করেছি। আমরা জিরো হতে পারি, শূন্য হতে পারি, বাঁকুড়া বাজারে বেকারদের কাজের দাবিতে কোনদিন তৃণমূল মিছিল করেছে, কোনদিন বিজেপি মিছিল করেছে? এই লাল ঝান্ডা মিছিল করেছে। করোনার সময় আমাদের কমরেডরা রক্ত দিয়েছে, আমাদের কমরেডরা হাসপাতাল নিয়ে গেছে রোগীদের, সুভাষবাবুকেও দেখা যায়নি। আরেক বাবুর কথা আমি বলতেই কম চাই। সেজন্য লাল ঝান্ডা মানে মানুষের মাথা উঁচু করে বাঁচা। আমি অনেক কথা আপনাদের এখানে বলবো না। 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, এমনি এমনি যায়নি। এই বিজেপি দলটাই মমতাকে তৈরি করেছিল। হাওয়াই চপ্পল পরে, ছেঁড়া শাড়ি পরে, কিন্তু হেলিকপ্টারে ঘোরে। মাসে 30 কোটি টাকা রাজ্য সরকারকে ভাড়া দিতে হয় মমতার হেলিকপ্টারের জন্য। মাওবাদীরা আমাদের 900 কমরেডকে খুন করেছে। রায়পুর, তালডাংরা, সিমলাপাল, রানীবাঁধ, খাতড়া, কত মানুষ বাঁকুড়ায় চলে এসছে মাওবাদীদের ভয়ে। আচ্ছা, আপনাদের একবারও মনে হয় না যে তৃণমূল ক্ষমতায় এলো আর মাওবাদীরা চলে গেল? আসলে লাল ঝান্ডাকে খতম করার জন্য মাওবাদীদের আনা হয়েছিল। অনেক বড় চক্রান্ত ছিল। এখনো বলেন 34 বছর বামফ্রন্ট কি করেছে? আমি অনেক বক্তৃতা করব না পাঁচবাগার মোড়ে, কিন্তু একটা কথা আমি আপনাদের বলে দিতে পারি, নতুন প্রজন্ম হয়তো জানে না, পুরনোরা জানে যে বাঁকুড়া শহরে, বাঁকুড়ার গ্রামে, গোটা পশ্চিম বাংলায় যে মানুষগুলো কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারত না, যে মানুষগুলোর কোনো সম্মান ছিল না, সেই মানুষগুলোকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছিল লাল ঝান্ডা। এখন সেই লাল ঝান্ডাটা চলে যাওয়ার পরে আবার সেই মানুষগুলোর মাথাকে মাটিতে নামিয়ে দিচ্ছে ওরা। আপনাকে কখনো অনুদানের নাম করে, কখনো ক্লাবে পাঠিয়ে, কখনো আপনাকে মদ খাইয়ে, কখনো দুর্গাপুজো, কখনো ঈদ, এইসব করে নানাভাবে নতুন ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চাইছে এই দুটো পার্টি। কখন আমাদের মাথা উঁচু হয়ে যাওয়া মাথাটা আবার আস্তে আস্তে নেমে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না।
সেজন্য 25 তারিখে ভোট। আমরা বলছি এটা দেশ বাঁচানোর লড়াই, রাজ্য বাঁচানোর লড়াই। বাঁকুড়ার একজন নাগরিক হিসেবে, দেশের একজন মানুষ হিসেবে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য এই দেশ বাঁচানোর লড়াইয়ে আপনার মূল্যবান ভোট আপনি অনেক ভেবে চিন্তে দেবেন। আমাদের আবেদন, লাইল্যান্ডার প্রার্থী, বামপন্থী প্রার্থী নীলাঞ্জনকে যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, তাহলে গরিবের কথা, মধ্যবিত্তের কথা, মেহনতি মানুষের কণ্ঠস্বরকে আমরা পার্লামেন্টে পৌঁছে দিতে পারবো। এবং বাঁকুড়ার মানুষ অনেক দেখলেন, এবারে দেশের কথা, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আপনার মূল্যবান ভোট আপনি সঠিক জায়গায় দিন। এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে আবার পার্টির পক্ষ থেকে লাল সালাম, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।